নমস্কার বন্ধুরা, ফ্যামিলি পেনশন নিয়ে কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি বড় সুখবর দেওয়া হলো। ফ্যামিলি পেনশনার একটি নির্দিষ্ট যে একটা নিয়ম ছিল, যেই নিয়মের ফলে পেনশনারদের পরিবার বা যেটা পরিষ্কার বলা যায় ফ্যামিলি পেনশনাররা একটু কম পেনশন পেত। তো সেই কম পেনশন পাওয়ার কারণে এটা নিয়ে একটা মানে অসামঞ্জস্য তৈরি হচ্ছিলো এবং তার ফলে ভারত সরকারের পক্ষ থেকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এই clarification on the effect of pension cut on the amount of family pension in case of death of the retired government servant during the current period. অর্থাৎ কোনো কর্মচারী যদি কোনো শাস্তি পিরিয়ডে, অর্থাৎ কোনো ধরুন তার বিরুদ্ধে কোনো শাস্তি দেওয়া হয়েছে তাকে বা কোনো সাসপেনশন ছিল, তো সেই রকম যদি কিছু থাকে, অর্থাৎ ওনার কিছু পেনাল্টির কারণে ওনার মানে সমস্যায় ছিলেন, তো এবং সেই সময় যদি উনি মারা যেতেন তাহলে ওনার পরিবার যে ফ্যামিলি পেনশনটা পেত সেটাকে অনেকখানি কমানো হতো বা কাট করা হতো, যেটা কিন্তু আগে নিয়মেও ছিল। দু হাজার তেইশের ডিসেম্বরেও কিন্তু এরকম একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেখানেও কিন্তু এই বিষয়টা বলা হয়েছিল। তো সেখানে রুল পঞ্চাশের পঞ্চাশ oblique two of C C S pension rule দু হাজার একুশে সেখানে বলা হয়েছিল যে কোনো ডিসিজড গভর্নমেন্ট সার্ভেন্ট, অর্থাৎ কোনো মৃত সরকারি কর্মচারী যিনি হচ্ছেন কোনো পেনাল্টিতে ছিলেন, শাস্তির মধ্যে ছিলেন, শাস্তি পিরিয়ডে ছিলেন, তো সেই সময় যদি তার মৃত্যু হইতো তাহলে কিন্তু তার পরিবার কম পেনশন পেত। তো সেই বিষয়টাকে উইথড্র করে নেওয়া হলো, অর্থাৎ আর এই নিয়মটা অ্যাপ্লিকেবল হবে না। যেমন নিয়মে থার্টি পার্সেন্ট নিয়ম, সেই নিয়মে কিন্তু ফ্যামিলি পেনশনটা পাবে। অর্থাৎ ওই কর্মচারী যে পেনশন মানে যে পেনশন পেতেন তার বা উনি যে বেতন পেতেন তার উপর কিন্তু এবার পুরোটার উপর কিন্তু ফ্যামিলি পেনশনটা হিসাবে কোনো কিন্তু কাট করা হবে না। তবে হ্যাঁ, মিনিমাম ন হাজার অবশ্যই ধরা হবে, অর্থাৎ হয় মিনিমাম ন হাজার অথবা thirty percent of basic pay. দেখুন এখানটায় দু নম্বর পয়েন্টে কিন্তু এই বিষয়টা বলা হয়েছে যে আপাতত ফ্যামিলি পেনশনে কোনো কিছু কমানো হবে না, হয় বেসিক পে থার্টি পার্সেন্ট অথবা ন হাজার টাকা, মিনিমাম কিন্তু ন হাজার টাকা পাবে, না হলে কিন্তু তার থার্টি পার্সেন্ট। আশা করি খবরটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে খবরটি বা এই সুখবরটি যদি মনে হয় যে অন্য কারোর সঙ্গে শেয়ার করার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই খবরটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।